ওরে আল্লাহ রে, ওরে মা রে, গরম রে, ওরে গরম, কই যেতাম? আরে আরে গরম রে, শরীরটা ফোড়া দিয়ে লাইছে জন, পুরোটা শরীর ফোড়াইতে আছে। শরীরেতে যে পরিমাণ ঘাম পড়তে আছে, নিচে দিয়ে কলস দিলে জন দুই কলস ফুরব, এরম ঘাম পড়তে আছে। ঘরটার ভিতরে যাওন যায় না, টিনের ঘর দ জন ঘরটা একটা ওভেন হয়ে রয়েছে। ঘরের ভিতরে ঢুকি আর লাগে জন ওভেনের ভিতরে ঢুকছি, শরীরটা জন কাবাব হয়ে যায়। তাড়াতাড়ি বাইরে হয়ে আইছি। কারেন্টটা তো থায় না, কারেন্টটা 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা থাকে, আর 6 ঘন্টা সার্ভিস দেয়। এই 18 ঘন্টায় অবস্থা খারাপ, ঘরও থাউন যায় না, অফিসে থাউন যায় না, বাইরে থাউন যায় না। কি গরমটা জানি পড়তে আছে। আল্লাহ আল্লাহ গো, কি জানি করি। ও মা গো, কিতা করতাম কিতা করতাম। ওরে বাপ রে বাপ, আল্লাহ আল্লাহ গো। হ্যাঁ, গোসল করাম গোসল করাম। তাই কো, এই এই তুমি কই? আমার গোসলের মগটা দাও আর গামছাটা দাও। আরে এত দেরি করতেছো কি লেগা? আরে এমনি দেয় না জিনিসপত্র, মানুষ এমনি দেয়, দেশ বিচার নাই না? আচ্ছা এটা হইব, একটা বিচার হইব। আচ্ছা মারে, ওরে মা গো রে, আরে এটা কই দিতাম না তুই। ওরে আল্লাহ রে, ওরে মা রে, ওরে বাবা রে, ও বাহ, আহ শান্তি রে, ও আরে কি শান্তি রে, গোলামের ভূতাই। হ্যাঁ, কারেন্টটা খাইস না, কারেন্টের বিলটা দিতে আইতি না, আইস আইলে বিসিডি আছে না, পাড়াটা থুইয়া হুতাটা দিয়ে দুইটা করে চেঁচা দেয়াম গোলামের হুতাই। হ্যাঁ তোমা গো, সারাদিন যে পরিমাণ গামে গাইমে সব শুভ শুভ হয়েছে গায়ে, ভিতরে সব ভিজা থাকে। এটা ফর্সা হয়েছে না পায়খানা হয়েছে বোঝা যায় না, না গামে ভিজছে। আল্লাহ আহ আল্লাহ, ও আল্লাহ, আরেক বেড়ার মতো গরম দিছ আল্লাহ, আরেক বেড়ার মতো গরম দিছ। তারার মতো সম্পদ দিও, তারার মতো দুইটা তিনটা করে বউ দিও। তাই আবার শুনছে নি, শুনলে তো আবার আরেক ঝামেলা হইব। আহ আহ এই রাখ।